আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো মেট্রোরেলের নিয়োগ বিজ্ঞপ্তি এগারো নিয়ে আজকে কথা বলবো। তো পরীক্ষা নিয়ে যত কথা, নিয়োগ বিজ্ঞপ্তি এগারো পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? তো আপনারা ইতিমধ্যে আপনাদের টেলিটক সিমে মেসেজ পেয়ে গেছেন, আগামী পনেরোই অগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার ধাপে ধাপে প্রতিটি ডিপার্টমেন্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেটা সেমি স্কিল মেনটেনার আশিটি পোস্ট রয়েছে, নিরাপত্তা কর্মকর্তা, রাজস্ব কর্মকর্তা থেকে শুরু করে সহকারী ব্যবস্থাপক, এরকম অনেকগুলো পোস্ট রয়েছে। সেই পোস্টগুলো ধাপে ধাপে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরীক্ষা হবে। তো পরীক্ষা কে নেবে, who is the exam taker? তো এবারে পরীক্ষা নেওয়ার কথা রয়েছে বুয়েটের। তো বুয়েট কোন কোন পরীক্ষায় প্রশ্ন করে থাকে? তো আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে বুয়েটের প্রশ্নের কীরকম প্যাটার্ন বা, তো আপনারা বুয়েট কোন কোন প্রতিষ্ঠানে প্রশ্ন করে থাকে সেগুলো যে কোনো বই থেকে সেই প্রশ্নগুলো দেখলে আপনারা ধারণা পেয়ে যাবেন। তো বিভিন্ন সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থা যেমন Water Development Board, L G D, P W D, Titas Gas, D P D C, P G C B, D P, B P D P, DESCO ইত্যাদি প্রতিষ্ঠানে নিয়োগ পরীক্ষা প্রশ্ন প্রণয়ন বুয়েট সহায়তা করে থাকে। এছাড়া বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে বুয়েট প্রশ্ন প্রণয়নে সহায়তা করে থাকে। তারপরে আমরা যে সরকারি বিভিন্ন প্রাইমারি শিক্ষক যে সার্কুলারগুলো দেখি সেগুলো প্রশ্ন মূলত বুয়েট করে থাকে। তো এই প্রশ্নের প্যাটার্নগুলো আপনারা বিভিন্ন বই থেকে সংগ্রহ করে প্র্যাকটিস করবেন। আশা করি বুয়েটের প্রশ্ন নিয়ে কিছুটা হলেও সমাধান পাবেন। তারপর হচ্ছে কীরকম প্রশ্ন পদ্ধতি তারা অনুসরণ করবে। যেহেতু এবারে পরীক্ষা হচ্ছে লিখিত এবং আপনাদের এক ঘন্টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে লিখিত বলতে এখানে অনেকগুলো প্যাটার্ন রয়েছে। বুয়েটের পূর্বের প্রশ্নগুলো পর্যালোচনা করলে দেখা যায় তারা এক ঘন্টায় একশো মার্কেরও এমসিকিউ নিয়েছে, আবার এক ঘন্টায় আশি মার্কেরও এমসিকিউ নিয়েছে। আবার লিখিত বলতে এখানে দেখা গেছে যে চল্লিশ মার্ক লিখিত থাকবে, বাকি চল্লিশ মার্ক থাকবে এমসিকিউ, এরকম টাইপের। তবে এবার এরকম টাইপের হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তারপর হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি এগারো, সেমি স্কিল মেনটেনার আশিটি পোস্ট, আবেদন অনেক পড়েছে। এক ঘন্টার পরীক্ষা প্রশ্ন কীরকম হতে পারে এটা নিয়ে অনেক অনেক প্রশ্ন করেছেন আপনারা। তো সেমি স্কিল মেনটেনার যে আশিটি পোস্ট রয়েছে সেখানে বেশি সম্ভাবনা রয়েছে আপনার নন ডিপার্টমেন্টাল চল্লিশ থাকবে এবং ডিপার্টমেন্টাল থাকবে চল্লিশ। তো ডিপার্টমেন্টাল আপনারা বিভিন্ন বই থেকে পড়ে নেবেন, অথবা আমার একটি পূর্বের ভিডিওতে আমি এটার যে মান বন্টনটা সেটা নিয়ে আলোচনা করেছিলাম। যদিও সে প্রশ্নটা বুয়েট করেনি, সেটা করেছিল এমআইএসটি, যার কারণে তাদের সাথে মান বন্টন এবার কিছুটা মিলবে না। কিন্তু আপনারা চল্লিশ মার্ক পাবেন হচ্ছে টেকনিক্যাল এবং চল্লিশ মার্ক পাবেন non departmental, Bangla, English, math এবং জিকে। এগুলো প্র্যাকটিস করুন যে কোনো বই থেকে।
তারপর হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা পোস্ট রয়েছে তিনটি, যেখানে আবেদন করেছে ছয় হাজারের অধিক। এটা প্রশ্নটি কেমন হতে পারে? এখানেও এক ঘন্টা সময়। তো নিরাপত্তা কর্মকর্তার বিষয়টি যেটা বলবো, বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা, অধিদপ্তরের, তো এই ধরনের পোস্টগুলোতে যেহেতু এটা একটা জেনারেল পোস্ট, মানে জেনারেল ভিত্তিক, এখানে টেকনিক্যাল কোনো কিছু নেই, তো এটার প্রশ্নটা অনেকটা এক ঘন্টায় আশিটি এমসিকিউ হতে পারে, অথবা চল্লিশ মার্ক রিটেন এবং চল্লিশ মার্ক আপনারা জ্ঞানমূলক পাবেন, অর্থাৎ এক কথায় উত্তর, অথবা এমসিকিউ স্টাইলে পাবেন। মূল কথা হচ্ছে এক ঘন্টার মধ্যে অথবা এক ঘন্টায় একশোটি এমসিকিউ দিতে পারে। যেহেতু এটা লিখিত পরীক্ষা বলা হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা চল্লিশ মার্ক করে ধরে নেবেন, চল্লিশ মার্ক লিখিত এবং চল্লিশ মার্ক এমসিকিউ, এই আশি মার্কে হওয়ার সম্ভাবনা বেশি। এটা হচ্ছে আপনি যে কোনো ধরনের উপরে যেই অংশগুলো বললাম, বিভিন্ন প্রতিষ্ঠানের যে বইয়ের প্রশ্নগুলো করে থাকে সেগুলো যদি ভালো করে ফলো করেন, তো আশা করি সেগুলো নিয়ে সমস্যা হওয়ার কথা নয়। তারপর হচ্ছে স্যার কোনো ম্যাক্সিমাম পদের পোস্ট একটি, দুইটি, তিনটি, সবার প্রশ্ন কি একটাই হতে পারে নাকি আলাদা? তো এই বিষয়টা বলবো, যেমন সেমি সেকশন ইঞ্জিনিয়ার, এখানে পাঁচটি টোটাল পাঁচ ক্যাটাগরির সেকশন ইঞ্জিনিয়ার রয়েছে। এক্ষেত্রে নন টেকনিক্যাল বিষয়গুলো একই রকম থাকতে পারে, শুধুমাত্র টেকনিক্যাল বিষয়টা চেঞ্জ হতে পারে, যেমন ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে মেকানিক্যাল, এই বিষয়গুলো টেকনিক্যাল বিষয়গুলো আলাদা থাকবে রিটেন, এবং বাকি যেই নন টেকনিক্যাল সাবজেক্টগুলো সেগুলো হচ্ছে আপনার এমসিকিউ আকারে পাবেন। তারপর হচ্ছে বুয়েটের প্রশ্নকে আইবিএ থেকে কঠিন হয় কিনা? অবশ্যই না, আইবিএর প্রশ্নটা একটু জটিল প্রকৃতির হয়, যেটা আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দশে দেখেছেন, কিন্তু বুয়েটের প্রশ্নগুলো তেমনটা নয়। আপনার সহকারী শিক্ষক এবং উপরে যে প্রতিষ্ঠানগুলো বললাম সেগুলোর দশম গ্রেড এবং তার নিচের গ্রেডগুলো প্রশ্ন দেখবেন, যথেষ্ট মানসম্মত প্রশ্ন করেছে, খুব বেশি চিন্তার কিছু নেই। তারপরে বুয়েটে বিভিন্ন পরীক্ষায় আসা কিছু গণিত অংশ আমি বিশ্লেষণ করে এখানে কিছু উল্লেখ করেছি, একটু দেখতে পারেন। এখানে একটি ধারা দেওয়া আছে, ধারাটি পরবর্তী সংখ্যা কত, তারপর হচ্ছে শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট এর এক পার্সেন্ট কত, তারপর আরেকটি ধারা রয়েছে, ধারাটি এন সংখ্যক পদের সমষ্টি কত, বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়। এটি চৌবাচ্চা একটি নল দ্বারা বারো মিনিটে পূর্ণ হয়, অপর নল দ্বারা আঠারো মিনিটে খালি হয়, উভয় নল একত্রে চালু করলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে। তো চৌবাচ্চা সংক্রান্ত প্রশ্ন পরীক্ষায় আসে, এগুলো নিয়ে আপনারা বই থেকে প্র্যাকটিস করবেন। একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক হেক্টর হলে বাগানটির পরিসীমা কত মিটার? কোনো সংখ্যার দ্বিগুণের সাথে সংখ্যাটির এক তৃতীয়াংশ যোগ করলে উনপঞ্চাশ হয়, সংখ্যাটি কত? একটি অষ্টভুজের আট কোণের সমষ্টি কত? তারপর হচ্ছে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য মিটারে দেওয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব নয়? এখানে বাহুগুলো দেওয়া আছে, আপনার ত্রিভুজ সংক্রান্ত বিষয় প্র্যাকটিস করবেন। টাকায় তিনটি আম ক্রয় করে দুইটি বিক্রয় করলে শতকরা কত লাভ ক্ষতি হয়? এক্ষেত্রে এই শতকরা থেকে প্রশ্ন হরহামেশায় আসে। এবিসি ত্রিভুজের ই ও এফ যথাক্রমে এ বি ও এসি মধ্যবিন্দু হলে ই এফ সমান কত? তো ত্রিভুজ সংক্রান্ত বিষয়গুলো আপনার প্র্যাকটিস করেন। তো হচ্ছে what are what are the next numbers is the series two nine six seven eighteen five, এর পরের সংখ্যাটি কত? এটা প্যাটার্ন থেকে দেওয়া হয়েছে। কোনো আসল বিশ বছরের সুদে মূল্যে দ্বিগুণ হলে কত বছরে সুদে মূল্যে তিন গুণ হবে? এটা সুদ এবং মুনাফার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো একটু প্র্যাকটিস করবেন আপনারা।
এগুলো বিগত বছরের প্রশ্ন, এটা খুব বেশি কঠিন হয়নি, তো খুব বেশি হতাশার কিছু নেই আসলে। তারপর হচ্ছে বিভিন্ন পরীক্ষায় আসে ইংলিশ অংশটি রয়েছে যে select the synonym of digression, তারপর হচ্ছে select the synonym of nifty, synonym এবং অ্যান্টোনিম থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই, এগুলো ভালো করে প্র্যাকটিস করবেন। বিশেষ করে অনেক সিনোনিম অ্যান্টোনিম দুনিয়াতে রয়েছে, তো তার মধ্যে পূর্ববর্তী বছর যেমন বিসিএসগুলো ফলো করবেন, বিসিএস এ গুলো ফলো করে দেখবেন যে ওই অংশগুলো আবার বারবার রিপিট হচ্ছে। তার মানে dash down silent and his foot. তারপর হচ্ছে আইডেন্টিফাই the plural word, এখানে প্লুরাল সিঙ্গুলার থেকে পরীক্ষায় হওয়ার হামেশা প্রশ্ন আসে। টেন্স, এই অংশটা ভালো করে পড়বেন। The masculine gender of word sprinter is masculine এবং ফেমিনিন, এই দুইটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। The phrase down to earth means, এই ফ্রেজ থেকে পরীক্ষায় প্রশ্ন এক দুইটা হয়ে থাকে। তারপর antonym word of genial is, genial antonym কি? The antonym word of the supersede, এইগুলো আপনারা ডিকশনারি থেকে ভালো করে প্র্যাকটিস করবেন, তো বিভিন্ন বই থেকে। Song embodied religious sacred emotion, এটা কি মূলত? চারটা অপশন দেওয়া আছে। ChatGPT was developed by, তো এটা একটা প্রশ্ন বুয়েট করেছিল যে সাম্প্রতিক চ্যাট জিপিটি হচ্ছে ডেভেলপ করা কোন কোন কে করে থাকে, সেটা হচ্ছে ওপেন এআই। তো ব্রেক the ice means, এটা একটা ফ্রেজ দেওয়া আছে, এটা অর্থটা জানবেন। Once in a blue moon, তো এটা একটা ফ্রেজ। কালবৈশাখীর ইংরেজি কি, এটা এসেছিল গত কিছুদিন আগে একটি পরীক্ষায়। What is the correct indirect form of, এখানে ন্যারেশন থেকে বলা হয়েছে, ইংরেজি ন্যারেশন খুব গুরুত্বপূর্ণ, প্রতিটি চাকরি পরীক্ষায় দু একটি আসে। You had better see a doctor, এটা ন্যারেশনটা কী হবে, এখানে আপনার উত্তরটা কমেন্ট করে জানাবেন। Change the narration, he said to me let us go home together, তো এখানে চারটা অপশন দেওয়া আছে, ন্যারেশন পার্টটা অবশ্যই ভালো করে পড়বেন। Choose the correct answer, তো এখানে চারটা অপশন দেওয়া আছে। তারপর হচ্ছে এগুলো আপনি প্র্যাকটিস করবেন, এগুলো উত্তরটা বলা হয়নি, জাস্ট প্র্যাকটিস করবেন। তারপর এখানে প্রিপোজিশন নিয়ে কিছু বলা হয়েছে, প্রিপোজিশন পরীক্ষায় থাকবেই প্রতি পরীক্ষায়। I count dash your help, এখানে চারটা অপশন দেওয়া আছে। Be sanguine dash your success, তো এখানে চারটা অপশন দেওয়া আছে। তো মূলত এগুলো পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো থেকে নেওয়া। তো আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানের যে বুয়েটে করা প্রশ্নগুলো বই থেকে, বিভিন্ন বই পাওয়া যায় বাজারে, বা আপনাদের যে বইটি থাকুক না কেন সেই বই থেকে এগুলো প্র্যাকটিস করবেন। মূলত আজকের ভিডিওটার উদ্দেশ্যটাই হচ্ছে বুয়েটের প্রশ্ন আইবিএ থেকে কখনো কঠিন হয় না। তো আপনারা আশা করি একটা স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন পাবেন যারা আবেদন করেছেন। এবার অল্প পোস্টের জন্য ক্যান্ডিডেট অনেক বেশি, দুইটা তিনটা পোস্টের জন্য হাজার হাজার ক্যান্ডিডেট পরীক্ষা দেবে। সুতরাং হতাশ হবেন না, যতটুকু সম্ভব প্রস্তুতি নিন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের মনে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। তো don't lose your hope, try your best, you will succeed. Thank you, Allah Hafiz.